আজকে আমি ইলিশ মাছ দিয়ে যে রেসিপিটা করব সেটা আমার হচ্ছে মোস্ট ফেভারিট একটা রেসিপি, আমার কাছে খুবই ভালো লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আমি এখানে গরম তেলে পেঁয়াজ ভালো করে ভেজে নিয়েছি, তারপর হচ্ছে এখানে আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। তো ইলিশ মাছে এমনি সিম্পলি রান্নাতে তো কেউ আদা রসুন বাটা দেয় না, কিন্তু এই রেসিপিটাতে অবশ্যই আদা রসুন বাটা লাগবে, আর লবণ আর কাঁচামরিচ। বেশি করে কাঁচামরিচ দিয়ে দিয়েছি, কারণ এখানে হলুদ মরিচ কোনো কিচ্ছু যাবে না, শুধু কাঁচামরিচটা যাবে। বাটা কাঁচামরিচ দিতে চাইলে দেওয়া যায়, কোনো সমস্যা নেই। আর হচ্ছে বেশি করে দুধ দিয়ে নিব। আর আমি ঘন করে দুধ গুলিয়ে নিয়েছিলাম, পাউডার দুধ। তো এটা দেওয়ার পর ভালো করে আমি মশলাটা কষিয়ে নিয়েছি। এই তো মশলা কষানোর পর আমি ডিম দিয়ে দিয়েছি। আর হচ্ছে এখানে আমি ইলিশ মাছ নিয়েছি। আর ইলিশ মাছের সাথে ডিম, এটা আবার কে দেয়? যাই হোক, এটা হচ্ছে আমার বাসায় যেহেতু ইলিশ মাছ খায় না, তো আমি শুধু একা খাবো, তো আমার বাচ্চা আর আমার হাজব্যান্ডের জন্য হচ্ছে এখানে এই ডিম দুইটা দেওয়া, তো এই জন্য আর দিতে হয়েছে, আর কিছু করার নেই। ডিম মাঝখান দিয়ে ইলিশ মাছের ভিতরে দেওয়া লাগলো। আর মাছটা যখন ভুনা ভুনা হয়ে আসছে ভালোভাবে, তারপর আমি আলাদা করে প্লেটে উঠিয়ে রেখেছি। আর এইখানে হচ্ছে পোলাও চাল দিয়ে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে পানি দিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে ইলিশ পোলাও রেসিপি। তো ইলিশ পোলাও যেহেতু রান্না করছি, আর এটা আমার অনেক বেশি পছন্দ, অনেক ভালো লাগে ইলিশ পোলাও। ইলিশের টাইমে ইলিশ পোলাও খাবো না তাহলে অনেক কিছু মিস করে ফেলছি, মানে অনেক বড় কিছু আমি মিস করে ফেলেছি খাওয়া থেকে। আর এই তো চালটা যখন মানে মোটামুটি হয়ে আসছে 99% মতো, তখন দেখা গেছে আমি ইলিশ মাছ দিয়ে দিই, আর এই তো সাথে ডিম দিয়ে দিয়েছি। আর তারপর একটু হালকাভাবে আমি আলতোভাবে একটু ঢেকে দিব, তারপর ঢাকা শেষ। তারপরে 20 মিনিট পর আমার এখানে আমি প্লেটে বেড়ে নিয়েছি। এটা হচ্ছে ফাইনাল লুক ইলিশ মাছ, মানে ইলিশ পোলাওয়ের। আর সাথে আমি মরিচ বাটা ভর্তা করে নিয়েছি, শুধু রসুন পেঁয়াজ দিয়ে শুকনো মরিচ পাটায় বেটে আমি ভর্তা করেছি। তো ইলিশ মাছের পোলাও মানে কি সুন্দর একটা স্মেল আসছিল, আর হচ্ছে ঝরঝরে পোলাওটা হয়েছে, কোনো কিছুর কমতি ছিল না। আমি যে রান্না করেছি এটার ভিতরে কোনো 1% কোনো কিছু কমতি ছিল না। আমার কাছে সব রেসিপির থেকে আমার কাছে ইলিশ মাছ দিয়ে ইলিশ মাছের এই পোলাও রেসিপিটা সবচেয়ে বেশি পছন্দ। আর এই ইলিশ পোলাওতে আমি যেহেতু প্রচুর পরিমাণে কাঁচামরিচ দিয়েছিলাম, ঝাল মোটামুটি হয়েছে, কোনো ব্যাপার না। আর আমি যেহেতু একটু অধিক পরিমাণে ঝাল খাই, এর জন্য কিন্তু মরিচ বাটা ভর্তা আমার, কারণ পোলাওর সাথে মিক্স করে খাওয়ার মতো, কারণ আমার তো ঝাল না হলে মনে হয় আমার গলা দিয়ে নামে না। তো ইলিশ মাছটা এত তাজা ছিল যে খুব মানে তেল উঠেছে, ভালো লেগেছে আমার খাবারটা। আর আমি কিন্তু খুব সিম্পল ওয়েতেই এই ইলিশ পোলাও রেসিপিটা করে নিয়েছি। কারা আমার মতো খুব সিম্পলভাবেই রান্না করেন কমেন্ট করে জানাবেন। আর সবাই কি আমার মতোই সিম্পলভাবে রান্না করেন নাকি আরও কোনো কিছু এক্সট্রা করে মিক্সড করেন, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার কাছে এভাবেই আমার ভালো লাগে, কারণ আমি ছোটো থেকে ইলিশ পোলাও রেসিপি এভাবে দেখে আসছি আর আমিও খেয়ে আসছি। যাই হোক, হয়তো এক্সট্রা কিছু হতেও পারে বা নাও হতে পারে মিক্সড বা মশলা, কিন্তু আমি রেগুলার এভাবেই করে আসছি। আর যারা পুরো ভিডিওটা আমার এই পর্যন্ত আমার সাথে আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর আমিও অবশ্যই সবার ভিডিও ফুল দেখি। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।